থাকে না। যদি তার আকাঙ্ক্ষার সাথে, তার চিন্তার সাথে, তার চেতনার সাথে মানুষের জন্য কাজ করার আকাঙ্ক্ষা থাকে, মানুষকে ভালোবাসে, মানুষের অনুভূতিতে, মানুষের হৃদয়ের আকাঙ্ক্ষার সাথে, শ্রমিকের সাথে শ্রমিক হয়ে, রিক্সাজীবীর সাথে রিক্সাজীবী হয়ে, আলেমে দ্বীনের সাথে আলেমে দ্বীন হয়ে, মৎস্যজীবীর সাথে মৎস্যজীবী হয়ে, কৃষকের সাথে কৃষক হয়ে, ওদের প্রাণের স্পন্দনের সাথে, ওই শ্রেণীর সাথে যদি একাকার হয়ে যেতে হয়, একাকার হয়ে যেতে পারে যেই নেতা, তিনি হলেন সার্থক। তার নমিনেশনের জন্য তদবির করতে হয় না। বারবার নমিনেশনের কথা আসে। আজকে এনি চৌধুরী এখানে উপস্থিত আছেন, আবুল খৈয়ার ভূঁইয়া এখানে উপস্থিত আছেন, মরহুম জিয়াউল হক জিয়া আজকে নেই। আমরা চারজন 2001 সালে, খায়ের ভাই আরো আগে হয়েছেন একবার, সেবার মনোনয়ন নিয়ে এসেছি আমি ঢাকা থেকে। এরপরে 2006 সালের মনোনয়ন শহীদুদ্দিন চৌধুরী নিয়ে এসেছে। দুদিন আগে বেগম জিয়া আমাকে রামগতি পাঠাই দিয়েছে। আর 8 সালের নমিনেশনে 28 জন আমরা একসাথে ঢুকেছি লক্ষ্মীপুরের। এনি চৌধুরী জীবিত আছে, খায়ের ভূঁইয়া জীবিত আছে, বেগম জিয়া জেলখান থেকে বের হয়েছে, বলেছে, "নিজান, তুমি এখানে কেন?" আমি বলছি, "ম্যাডাম, আপনি ডেকেছেন।" বলে, "তোমার থাকতে হবে না, তুমি চলে যাও। দুইজন উকিল ঠিক করো, একজন ইনকাম ট্যাক্সের উকিল আর একজন হলো সিভিল উকিল দিয়ে তোমার মনোনয়নপত্র পূরণ করবা, কারণ ওরা ষড়যন্ত্র করবে তোমাকে ফেলে দেওয়ার জন্য।" এর থেকে বড় পাওয়ার আর কি আছে? সেবার সেই মনোনয়ন নিয়ে এসেছিল আমার ভাতিজা শফিউল বারী বাবু, আমি দুদিন আগে চলে এসেছিলাম। 18 সালের কথা না বললেই নয়। 18 সালে বেগম জিয়া, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শেষ জেলখানায় যে স্ট্যান্ডিং কমিটির মিটিং করেছিল, সেদিনের সভার অনুমতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাকে পাঠিয়েছিল নিয়ে আসার জন্য। ওখানে একজন ডাক্তার ছিল বেগম জিয়া। সেই মিটিং এর পরে ওই ডাক্তার দিয়ে বেগম জিয়া, ম্যাডাম জিয়া বলছে, "নিজানকে চলে যেতে বলো, ও ওখানে ভোট করবে।" আমি আসি নাই। আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, অন এয়ার কথা, কোনো গোপন কথা না। আলমগীর সাহেব বলে, "আপনি চলে যান, ম্যাডাম বলে দিয়েছে।" কিন্তু আমি জানি এই ফ্রন্ট করে ওই ভারতের আবার সেবাদাস হয়ে ও কাদের সিদ্দিকের মতো লোক, সুলতান মনসুরদের মতো লোক, আমারটা বললাম না, যারা 86 সালে এরশাদের ভোট করেছে, আমার 27 জন নেতা কর্মীর গুলি করেছে, আমার নেতা সিএসপি আব্দুর রব চৌধুরীকে জেলে পাঠাইছে, জিতেন্দ্র পাটোয়ারিকে হত্যা করেছে, 88 সালে বিভিন্ন দলের নেতা হয়েছে, 96 সালে ফ্যাসিস্ট হাসিনাকে সমর্থন দিয়ে ক্ষমতায় এনেছে। আমার নেতা এনি চৌধুরী, মেজর কামরুল সেদিন রামগতি এসেছিল, একটা সিট পেলে সেদিন আমরা ক্ষমতায় যেতে পারতাম। সেজন্য আমার নেতা তারেক রহমান 2000 সালে আমাকে নিয়ে বলছে, আপনি ভোট করতে হবে। আমি বলেছিলাম, রব চৌধুরী সাহেব আমার মুরব্বী, অনেকে আপনারা জানেন না, উনি আমার নাম রেখেছে নিজান, দন্তান্ন রসিকার বর্গাজ্য আকার দন্তান্ন, এই নাম বাংলাদেশে নাই। আমার আগে একজন ভাই ছিল, মারা গেছে। আমার মা বলল, রব, ওর নাম কি রাখবো? রব চৌধুরী সাহেব ছিল অসম্ভব মেধার অধিকারী, উনি বললেন নিজান। মা বলল, নিজান কি নাম? বলে, নিয়ে যোগ যান, নিজান। আল্লাহ আপনি এটা নিলেও নিতে পারেন। আমি সেই রব চৌধুরীর সাথে ভোট করতে চাই না। তারেক রহমান সাহেব জীবিত আছেন, উনি বলছেন, নিজান ভাই, আমি চাই আপনি এবার ভোট করবেন না, অতএব আমি আপনার সাথে কাজ করব। আগামীবার ভোট করব যখন শহীদ প্রেসিডেন্ট জিয়ার ছেলে ভোট করে। বলবেন না, আপনি এবারই ভোট করবেন, হয় পাস না হয় লাশ। আমি ইনশাল্লাহ আপনাদের সমর্থন নিয়ে পাস। ভাই, আমি তো নমিনেশন নিয়ে চলে যাচ্ছি, মেঘনা পার হয়ে যাচ্ছি। আমার রুমে ছিল শহীদুদ্দিন চৌধুরী এনি, উনি দৌড়ে হাওয়া ভবনে গিয়েছিলেন, কারণ একজনে কারুকার্য করে নমিনেশন নিয়ে যাচ্ছিলেন। এনি চৌধুরীর সামনে এটা সম্ভব হয় নাই। সেদিন এনি চৌধুরী নমিনেশন এনেছেন, লক্ষ্মীপুরের মানুষ লক্ষ্মীপুরের এই লক্ষ্মী সন্তানকে নির্বাচিত করে খালেদা জিয়ার কাছে পাঠিয়েছে। এই হলো ইতিহাস ভাই। খন্দকার মোশাররফ স্যার বললেন এমাজউদ্দিন স্যারকে, যেটা ৭১ টিভি বাংলা ভিশন আপনারা শুনেছেন, যে কিভাবে আমরা ফ্রন্ট রাখবো। আমাদের আশরাফুদ্দিন নিজান, ওনার কাছে উনি জামানত বাজেয়াপ্ত হয়েছে, সেই লোক আমাদেরকে না বলে চলে গেছে। তাহলে আমি ভোট কেন করলাম না? আমার নেত্রী খালেদা জিয়া জীবনে একটি সিটে পরাজিত হয় নাই। আমার নেতা তারেক রহমান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ছেলে, এখন পর্যন্ত নির্বাচন করেন নাই। আমি এমন কি হয়ে গেলাম, আমার নেত্রী জেলে, আমার নেত্রী আটলান্টিকের ওপারে, আমি নির্বাচন করতেই হবে। আমি সেই কারণে নির্বাচন করি নাই। আর ওই কারণে 2023 সালে আপনাদের সমাবেশে যখন আন্দোলন করেছিলাম, মনে আছে, শ্রমিক সমাবেশে বলেছিলাম, আজ থেকে আন্দোলনও চলবে, নির্বাচনও চলবে। হাসিনার যখন পরাজয় হবে, কাউকে আর বলবো না, তখন।
ভোটে দাঁড়াই যাব, তখনই আমি ইনশাল্লাহ ভোটে দাঁড়িয়ে গেছি। নির্বাচন চলবে, যুদ্ধ হবে। এই যুদ্ধে যারা খেলোয়াড়, তাদের সাথে আমি তিনবার খেলেছি, নতুন করে আর কিছু খেলতে হবে না ইনশাল্লাহ।